থ্যাংক ইউ সো মাচ সবাই কষ্ট করে এখানে এসছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে সত্যি সাহস জোগানোর জন্য অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন থ্যাংক ইউ সো মাচ আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ আপনারা এসছেন আমাকে আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে কারণ আমি বলছি আপনি আসছেন ভাই আমাদের সবাই সবাই যে রাজা ফিল্মের রাজা থ্যাংক ইউ সো মাচ সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন সেই ছোটবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি এখন পর্যন্ত করে যাচ্ছি তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন এর পরে অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন সাইমন তারিখ ভাই থ্যাংক ইউ সো মাচ আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন তোমার তো বলছি কারণ তুমি তো পার্ট অফ ফ্যান ঠিক আছে অনেক সিডিয়ার পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে তার ভয়টা একটু কম থাকে আহ থ্যাংক ইউ সো মাচ নতুন নতুন যারা আছেন ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে

So I need to এবং from and apnader bhalobasha me থাকতে e boli আমার জন্য karte chai shobai amar jonno doa korben amader full team